বগুড়ার শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে নেশার টাকা না পেয়ে দাদাকে পিটিয়ে হত্যা করেছে আশিক হোসেন রানা নামে এক যুবক। নিহতের নাম সাবান আলী ফকির, বয়স ৬৫ বছর। তিনি ওই গ্রামের মৃত নবির আলী ফকিরের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আশিক হোসেন রানা দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। সে প্রায়ই পরিবারের কাছ থেকে নেশার জন্য টাকা চাইত। রবিবার সকালে দাদার কাছে টাকা চাইলে দাদা সাবান আলী তা দিতে অস্বীকার করেন। এতে ক্ষিপ্ত হয়ে আশিক লাঠি দিয়ে দাদার মাথায় আঘাত করে। গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থলেই মারা যান সাবান আলী ফকির।
না, ঠিক আছে, দেয় নাই, না দেওয়ার জন্যে একবার মারছি। মারার পরে আবার যাবে নিয়েছিল হলে আমাকে ডাকবে, ডেকে নিয়ে দেখতে যাচ্ছি, ওই যে চেয়ারম্যানের বাড়ির সামনে মুড়া ধরিয়া বেরিয়েছি, বেরিয়ে বাড়িতে বাড়িতে মেরে ফেলেছি।
দাদাকে হত্যার পর পালিয়ে না গিয়ে নিজেই শেরপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করে আশিক হোসেন রানা। পুলিশ বলছে, অভিযুক্ত আশিক নেশার কারণে ভারসাম্য হারিয়ে ফেলেছিল, আর পারিবারিক বিষয় থেকেই এই হত্যাকাণ্ড ঘটে।
মাসুদ হোসেন রানা নেশার টাকার জন্য তার দাদা সাবান আলীর মাথায় ইউক্যালিপটাস গাছের মোটা ডাল দিয়ে আঘাত করলে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে শেরপুর হাসপাতালে তার আত্মীয় স্বজন নিয়ে আসে এবং শেরপুর হাসপাতালে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এরপর আমরা অভিযান চালিয়ে থানার সামনে থেকে আসামি মাসুদ হোসেন রানাকে গ্রেপ্তার করি। এ বিষয়ে থানায় একটি খুন মামলা রুজু হয়েছে, মামলা তদন্তাধীন। লাশ উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।
এই হত্যাকাণ্ডে চণ্ডীপুর গ্রাম জুড়ে নেমে এসেছে নীরবতা ও শোকের ছায়া। একজন নেশাগ্রস্ত নাতির হাতে দাদার মৃত্যু যেন সমাজে মাদকের ভয়াবহতার এক ভয়ানক বার্তা।